Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে আপনাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন যে বাচ্চার গায়ের রং কি করে উজ্জ্বল করানো যায়, মানে বাচ্চার গায়ের রং উজ্জ্বল করানোর জন্য আমরা কি কি করতে পারি। তো এই রিলেটেড ছোট ছোট বেশ কিছু ইনফরমেশন দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তিনটি টিপস দিব আজকের ভিডিওটির মাধ্যমে। তো প্রথম টিপসটি হচ্ছে বাচ্চার খাবারে বেশি করে ফ্রুটস, ভেজিটেবলস, ডেইরি প্রোডাক্টস, দুধ, দুগ্ধজাত তৈরি খাবার যেগুলো রয়েছে সেগুলো বেশি করে রাখুন এবং বাচ্চা যেন সেগুলো খায় সেই বিষয়টা নিশ্চিত করুন। দেখুন, বাচ্চার খাবারে যখনই আপনি অনেক পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো অ্যাড করবেন তখন কিন্তু ভেতর থেকে বাচ্চার স্কিনটা কিন্তু গ্লো হবে এবং বাচ্চার স্কিনটা কিন্তু নরিশড থাকবে, হেলদি থাকবে। আর দ্বিতীয় টিপসটির কথা বলবো, সামনে গরমের সিজন আসছে, গরমকালে চেষ্টা করবেন বাচ্চাকে কড়া রোদে না নিতে। কড়া রোদে বেশিক্ষণ বাচ্চাকে ঘোরাঘুরি করতে দেবেন না বা খেলতে দেবেন না। যদি বাচ্চাকে নিয়ে বাইরে বের হন বা বাচ্চা যদি বাইরে বের হয়, চেষ্টা করবেন টুপি পাওয়া যায় সেই টুপিগুলো বাচ্চাকে পরিয়ে দেন বাচ্চাকে বাইরে নিয়ে যেতে। তো 3 নম্বর যে টিপসটি বলবো তা হচ্ছে, দেখুন সামনে গরম আসছে, কড়া রোদে বাচ্চাকে যদি বাইরে পাঠানো হয় বা বাচ্চা যদি বাইরে খেলতে যায় বা বাচ্চা যদি বাইরে ঘুরতে যায় তাহলে বাচ্চার স্কিনে সানস্ক্রিন লাগাতে পারেন। এটা আমি পার্সোনালি পছন্দ করি না, বাট আমার মনে হয় যদি বড় বাচ্চা থাকে তাহলে আমরা নর্মাল যে ক্রিমটা লাগাই সেরকমই আপনি বাচ্চার স্কিনে সানস্ক্রিন লাগাতে পারেন। এবং এই সানস্ক্রিনটা কিন্তু আপনি নিজে চুজ করবেন না, একজন ভালো স্কিন স্পেশালিস্ট দেখিয়ে বাচ্চাকে নিয়ে যাবেন, স্কিনটা দেখিয়ে স্কিনটা চেক করে তারপরে আপনি সেই সানস্ক্রিনটা চুজ করতে পারেন বা কোন সানস্ক্রিন লাগাবেন সেটা আপনি সেই স্কিন স্পেশালিস্টের সাথে পরামর্শ করে সিলেক্ট করতে পারেন। তো আমরা সবাই জানি যে একদমই যে forsa হবে বা forsa করা যাবে সেটা কিন্তু সম্ভব নয়, বাট স্কিনটা যেন ব্রাইট হয়, স্কিনটা যেন প্রোটেক্টেড থাকে, স্কিনটা যেন ভালো থাকে, নরিশড থাকে, হেলদি থাকে, সেই জন্য আমরা কিছু বিষয় মেনটেন করতে পারি। সেই রকমই তিনটি টিপস আজকের ভিডিওটিতে দিলাম। এবং সামারি হিসেবে যদি আমি ভিডিও শেষে আবার আপনাদেরকে বলি তাহলে আমি বলবো যে বাচ্চাদেরকে বেশি করে পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে, যেমন বাচ্চাদের খাবারে ফ্রুটস, ভেজিটেবলস, দুধ এবং দুগ্ধজাত তৈরি যে খাবারগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের খাবার তালিকায় অ্যাড করতে হবে। আর 2 নম্বর হচ্ছে বাচ্চাদেরকে কড়া রোদে নেওয়া যাবে না, যদি সেরকম ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে বাচ্চাদেরকে হ্যাট পরে নিয়ে যাবেন। আর 3 নম্বর বিষয়টা হচ্ছে বাচ্চাদেরকে যদি কড়া রোদে বা চড়া রোদে বা এই যে গরমের সিজন আসছে যদি রোদে খেলতে পাঠান তাহলে চেষ্টা করবেন সানস্ক্রিন লাগিয়ে দেন বাচ্চাকে কড়া রোদে পাঠাতে বা রোদে পাঠাতে বা রোদে খেলতে দিতে। আর সেই সানস্ক্রিনটা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে দেন আপনি চুজ করবেন বা সিলেক্ট করবেন। তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এবং আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।